দেশের পূর্বাঞ্চলে বন্যার পরিস্থিতি কোথাও উন্নতি আবার কোথাও অবনতি হয়েছে, তবে ভোগান্তি কমেনি। ফলে চরম দুর্ভোগে রয়েছে পানিবন্দী মানুষ। অধিকাংশ আশ্রয়কেন্দ্রে এখনো মানুষ রয়েছে। দেখা দিয়েছে খাদ্য ও সুপেয় পানির সংকট। প্রতিনিধিদের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
নোয়াখালী ও লক্ষ্মীপুরে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে, আর ফেনীতে বন্যার পানি সরে যাওয়ায় স্পষ্ট হচ্ছে ক্ষয়ক্ষতি। এদিকে গোমতীর পাড় ভাঙায় পানি বের হয়ে কুমিল্লার বুড়িচং, ব্রাহ্মণপাড়া উপজেলার বিস্তীর্ণ এলাকায় প্রবেশ করছে। এতে করে প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা, ফলে চরম দুর্ভোগে রয়েছে বানভাসী মানুষ।
উদ্ধার কার্যক্রমের পাশাপাশি আমরা ত্রাণ বিতরণ, বিভিন্ন ধরনের চিকিৎসামূলক কার্যক্রম এবং মানুষের বাড়ি বাড়িতে খাবার পৌঁছে দেওয়া, মানুষকে উদ্ধার করা, এই সমস্ত কার্যক্রম আমরা পরিচালনা করে থাকি।
আমরা আশ্রয় কেন্দ্র আশ্রয় নিচ্ছি এসে পানির অসহায়ের মাঝে।
আমরা দিলে তার হইতো না, আমরা খাইলে তার হইতো না, আমরা বাচ্চারও তো বাঁচা লাগবো, খাওয়া লাগবো।
এছাড়া বিভিন্ন দুর্গত এলাকায় দেখা দিয়েছে খাদ্য ও সুপেয় পানির সংকট। তাই বন্যা দুর্গত মানুষের জন্য স্থানীয় প্রশাসন বিভিন্ন সংগঠনের মাধ্যমে তাদের খাদ্য সহায়তা দেওয়া হচ্ছে।
চাল ডালের জন্য সহযোগিতা চাচ্ছে, আমরা সে সহযোগিতারও ব্যবস্থা করছি সরকারি এবং বেসরকারি যে ত্রাণগুলো আসছে সেগুলোর মাধ্যমে।
আশ্রয় কেন্দ্রে যারা আছে এবং পানিবন্দী যারা আছে গ্রামে, তাদের সবাইকে আমরা ত্রাণ পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি। এবং যেটা হচ্ছে যে অনেকেই বলছিল দূরবর্তী জায়গায় ত্রাণ যাচ্ছে না, এবার কিন্তু আমরা যেটা সমন্বয়পূর্বক সেটা করছি যে যেন সবাই ত্রাণ পায়।
বন্যা কবলিত মানুষের সহায়তায় কাজ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, স্থানীয় জনসাধারণ, সেনা ও নৌবাহিনী, ফায়ার সার্ভিস এবং বিভিন্ন সংস্থা। Desk report, Bangla TV.